আলহামদুলিল্লাহ, Oman থেকে একজন অসুস্থ আমাদের প্রবাসী ভাই, যিনি বাংলাদেশে আসার পরে বাংলাদেশে যে ব্রাক মাইগ্রেশন আছে তারা তাকে বিভিন্ন ধরনের সহায়তা করেছে। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ওমানে কাজ করতে গিয়ে ডান পায়ে আঘাত ও ফ্র্যাকচার নিয়ে দেশে ফিরেছেন মোহাম্মদ আবুল হাসান নামে একজন প্রবাসী। গেল শুক্রবার ভোরে তিনি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাৎক্ষণিক সহায়তা প্রদান করে BRAC migration welfare centre Chattogram বিভাগ। তবে আগের দিন একটি ফোন কলের মাধ্যমে ব্রাক জানতে পারে আবুল হাসান নামে ওই প্রবাসী কর্মী Oman থেকে আহত অবস্থায় দেশে ফিরছেন এবং তার জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা প্রয়োজন। পরে শুক্রবার ভোরে তিনি বিমানবন্দরে পৌঁছালে ব্রাক মাইগ্রেশন প্রোগ্রাম তাকে অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান করে। এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে আবুল হাসানকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা প্রবাসী কর্মীদের জরুরি সহায়তার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। এ লক্ষ্যে নতুন করে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। যারা আমরা Oman প্রবাসী আছে, অবশ্যই আপনারা যার যার কর্মস্থল থেকে সর্বোচ্চ পরিমাণে সতর্কতার সহিত এবং সেফটি সহকারে কাজ করবেন, তা না হলে যে কোনো সময় এরকম বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।